বঙ্গবন্ধু টানেল একষট্টি ভাগ কাজ শেষ, গাড়ি চলবে দুই হাজার বাইশ সালে। নদীর তলদেশ সুড়ঙ্গ বানাতে মাটি কেটে সামনে চলছে দৈত্যাকায় টানেল বোরিং মেশিন বা টিবিএম। পেছনে একে একে সেগমেন্ট, রিং জোড়া লেগে তৈরি হচ্ছে টিউব, যার ভেতর দিয়ে চলবে গাড়ি। শুধু টিউব তৈরিতেই সীমাবদ্ধ নেই কাজ। নদীর দুই তীরে চলছে সংযোগ সড়ক, উড়াল সেতু নির্মাণ সহ বিশাল কর্মযজ্ঞ। পালা করে দিনরাত চব্বিশ ঘন্টা কাজ করছেন দেশি বিদেশি প্রকৌশলী আর শ্রমিক। এই চিত্র কর্ণফুলী নদীর তলদেশে নির্মাণাধীন দেশের প্রথম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল প্রকল্প এলাকার। সোমবার নগরের পতেঙ্গা এবং আনোয়ারা প্রান্তে প্রকল্প এলাকা ঘুরে এই চিত্র দেখা গেছে। দু হাজার উনিশ সালের চব্বিশ ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু টানেলের নির্মাণ কাজ উদ্বোধন করেন। এখন পর্যন্ত এই প্রকল্পের একষট্টি ভাগ কাজ শেষ হয়েছে। বাকি কাজ দুই হাজার বাইশ সালের মধ্যে শেষ হবে বলে জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। সোমবার প্রকল্প এলাকা ঘুরে দেখা গেছে, আনোয়ারা প্রান্তে টিভিএম দিয়ে দ্বিতীয় টিউব তৈরির কাজ করছেন সংশ্লিষ্টরা। গত বারোই ডিসেম্বর শুরু হওয়া দ্বিতীয় টিউব নির্মাণ কাজ ঘিরেই এখন ব্যস্ত এই প্রকল্পের প্রকৌশলী আর শ্রমিকেরা। দ্বিতীয় টিউব নির্মাণ করতে টিবিএম দিয়ে মাটি খননের পাশাপাশি কংক্রিটের সেগমেন্ট দিয়ে রিং তৈরি করা হচ্ছে। চীনের জিয়াংসু প্রদেশের জেংজিয়ান শহরের টানেল সেগমেন্ট কাস্টিং প্ল্যান্টে তৈরি উনিশ হাজার ছশো ষোলোটি সেগমেন্ট বসবে দুই টিউবে। এর মধ্যে পনেরো হাজার সাতশো চুরাশিটি সেগমেন্ট প্রকল্প এলাকায় এসেছে, বাকিগুলো অল্প দিনের মধ্যেই আসবে। এছাড়া আনোয়ারা প্রান্তে টানেলের মুখ থেকে মূল সড়কে উঠতে তৈরি করা হচ্ছে সাতশো সাতাশ মিটার একটি উড়াল সেতু। ইতিমধ্যে এই উড়াল সেতুর সবগুলো পিলার স্থাপন শেষ হয়েছে। এখন গার্ডার এবং স্ল্যাব তৈরির কাজ শুরু হবে। উড়াল সেতুর শেষ প্রান্ত থেকে আনোয়ারা চাতরি চৌমুহনী পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার অ্যাপ্রোচ রোডের মাটি ভরাটের কাজ চলছে। এই অ্যাপ্রোচ রোড দিয়েই শিকলবাহা জংশন হয়ে টানেলের গাড়ি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে উঠে যাবে। অন্যদিকে পতেঙ্গা প্রান্তে city outer ring road, elevated expressway এবং টানেলের প্রবেশমুখে আধা কিলোমিটারের সংযোগ সড়ক তৈরির কাজ চলছে। পাশাপাশি ওয়ার্কিং শাফট ও কাট অ্যান্ড কাভার নির্মাণের কাজ চলছে এই জায়গায়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল প্রকল্পের পরিচালক প্রকৌশলী হারুনুর রশিদ বলেন, প্রায় নশো জন শ্রমিক দিনরাত টানেল নির্মাণের প্রকল্পে কাজ করছেন। এর মধ্যে ছশো বাংলাদেশি এবং দুশো নব্বই জন চীনা নাগরিক। তিনি বলেন, টানেলের দুই টিউবের মধ্যে একটির কাজ শেষ, অন্যটি তৈরির কাজ চলছে। এর পাশাপাশি সংযোগ সড়ক সহ টানেল সংশ্লিষ্ট অন্য কাজগুলো এগিয়ে নেওয়া হচ্ছে। সব মিলিয়ে প্রকল্পের একষট্টি ভাগ কাজ শেষ করেছি আমরা। এখন যেভাবে কাজ চলছে এভাবে কাজ করা গেলে দুই হাজার বাইশ সালের মধ্যেই টানেলের সব কাজ শেষ করতে পারবো আমরা। আশা করছি নির্দিষ্ট সময় কাজ শেষ করে টানেলে গাড়ি চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া সম্ভব হবে, এমনটাই জানিয়েছেন প্রকৌশলী হারুনুর রশিদ।
চীনের সাংহাই শহরের আদলে বন্দরনগর চট্টগ্রাম শহরকে ওয়ান সিটি টু টাউন মডেলে গড়ে তুলতে নগরের পতেঙ্গা ও দক্ষিণ চট্টগ্রামের আনোয়ারার মধ্যে সংযোগ স্থাপনে কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে প্রায় দশ হাজার কোটি টাকা ব্যয়ে টানেল নির্মাণের উদ্যোগ নেয় সরকার। দুই টিউবের এই টানেল নির্মাণ কাজ শেষ হলে চার লেন দিয়ে ঘন্টায় আশি কিলোমিটার গতিতে গাড়ি চলাচল করতে পারবে। কর্ণফুলী নদীর পূর্ব প্রান্তের প্রস্তাবিত শিল্প এলাকার উন্নয়ন ত্বরান্বিত হবে এবং পশ্চিম প্রান্তে অবস্থিত চট্টগ্রাম শহর, চট্টগ্রাম বন্দর এবং বিমানবন্দরের সঙ্গে উন্নত ও সহজ যোগাযোগ ব্যবস্থা স্থাপিত হবে। এতে ভ্রমণ সময় ও খরচ হ্রাস পাবে এবং পূর্ব প্রান্তে শিল্প কারখানার কাঁচামাল, প্রস্তুতকৃত মালামাল চট্টগ্রাম বন্দর, বিমানবন্দর ও দেশের উত্তর পশ্চিমাঞ্চলে পরিবহন প্রক্রিয়া সহজ হবে। কর্ণফুলী নদীর পূর্ব প্রান্তের সঙ্গে সহজ যোগাযোগ ব্যবস্থা স্থাপনের ফলে পূর্ব প্রান্তে পর্যটন শিল্প বিকশিত হবে।